আর হচ্ছে যে আজকে প্রবীরদার আমরা জানাজা পড়লাম। প্রবীরদার বিষয়ে যদি কিছু বলতে হয় যে ওনার মতো গুণী শিল্পী আসলে আমি আর দেখিনি, আমি আর পাইনি। কারণ হচ্ছে যে প্রবীরদা যদি কারোর সাথে কথা বলতেন, পাশের মানুষ তার মুখ নাড়াচাড়া দেখে বুঝতে পারতেন যে কথা বলছে, তা নাহলে বোঝা যেত না। উনি এত আস্তে কথা বলতেন এবং এত ভদ্র এবং এত ওয়েল বিহেভ, তার ব্যবহার এত ভালো ছিল, আমি কোনোদিন তাকে রাগ করে কথা বলতে দেখিনি। এবং সে কাজের প্রতি এত সিনসিয়ার ছিল, সবার আগে এসে সেটে এসে তিনি বসে থাকতেন এবং চুপচাপ তিনি কাজ করতেন। যখন ডাইরেক্টর কল করতেন তখনই তিনি যেতেন। তিনি কাউকে বলতেন না যে আমার শর্ট কখন, আমার হচ্ছে রোল কখন, কখনোই বলতেন না। তিনি যখন শিডিউল দিয়েছেন তো সারাদিনই তিনি বসে থাকতেন। তো এরকম একজন গুণী শিল্পী, এরকম একজন ভালো শক্তিমান অভিনেতা, যিনি হচ্ছেন যে আমাদের এই বাংলার রঙিন নবাব সিরাজউদ্দৌলা, তিনি তার অনেক ভালো ভালো তার কর্ম রেখে গেছেন, তার অনেক বিখ্যাত বিখ্যাত চলচ্চিত্র তিনি রেখে গেছেন। এই চলচ্চিত্রের মাঝে তিনি বেঁচে থাকবেন। আর আমাদের যেটা আমাদের অপূরণীয় ক্ষতি সেটা হচ্ছে যে ওনাদের অভিজ্ঞতা, ওনারাই এই বাংলাদেশ উত্তর এই চলচ্চিত্রকে ওনারাই হচ্ছে যে গঠন করেছেন, ওনারাই প্রতিষ্ঠা করেছেন এই বাংলা চলচ্চিত্রকে। তো সেই অভিজ্ঞতা থেকে, সেই আলোকে থেকে তিনি আমাদেরকে অনেক সময় অনেক উপদেশ দিতেন, আমরাও অনেক সময় অনেক কিছুই তার কাছ থেকে জানতাম এবং তার কাছে জেনে আমরা সেইভাবে কাজ করতাম। তো আজকে সেটা আর পাবো না। তো যাই হোক, আমি সর্বোপরি তার হচ্ছে আত্মার মাগফিরাত কামনা করি, তিনি যেন উপরে ভালো থাকেন।
তিনি তো চলচ্চিত্রে একটা পুরস্কার পেয়েছিলেন। Thank you ভাইয়া।
হ্যাঁ, উনি অসংখ্য পুরস্কার পেয়েছেন এবং জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন, তাছাড়া বিভিন্ন সংগঠন থেকে অসংখ্য পুরস্কার পেয়েছেন।
এরাই।
ব্যক্তি জীবন সম্পর্কে আপনি কতটুকু বলতে?
ব্যক্তি জীবন সম্পর্কে তার জীবন যেটা হচ্ছে যে একদম তার জীবন যেখান থেকে শুরু, তার পরিবার যদি বলেন তাহলে আমরা বলবো যে তিনি কেরানীগঞ্জের সাক্তা ইউনিয়ন একটা জায়গা আছে, একটা ইউনিয়ন আছে, সেই জায়গাতে জমিদার পরিবারের ছেলে তিনি। তার পূর্বপুরুষরা জমিদার ছিলেন, সেই জমিদার পরিবার থেকে তার আগমন এবং তিনি পরবর্তীতে তাঁতীবাজারে তিনি স্থায়ী হয়েছিলেন। তারপরে হচ্ছে যে আবার হচ্ছে যে অন্যান্য জায়গায় তিনি তার আবাস করেছেন। তো এইটা হচ্ছে তার পারিবারিক জীবন। এবং তিনি হচ্ছে যে যখন তিনি বিয়ে করেন, তিনি যদিও হিন্দু সম্প্রদায়ের লোক ছিলেন, কিন্তু যখন তিনি বিয়ে করেন তখন তিনি মুসলিম ধর্ম গ্রহণ করেন এবং তিনি মুসলিম হিসাবেই হচ্ছে তিনি মৃত্যুবরণ করলেন এবং তার পুরো ফ্যামিলি হচ্ছে ইসলাম ধর্ম পালন করে এবং সেই রীতি মতোই তারা চলেন। এবং হচ্ছে যে তার নাম ছিলেন হচ্ছে মুসলমান ধর্ম গ্রহণ করার পর তার নাম হয়েছিল মোহাম্মদ হাসান ইমাম। হাসান ইমাম হিসাবেই হচ্ছে যে তার ইসলাম ধর্ম গ্রহণ করার পর তার নাম হয়েছিল। তো তিনি হাসান ইমাম হিসাবেই তিনি হচ্ছে যে আমাদের এই মুসলিম নিয়ম অনুযায়ী তাকে হচ্ছে যে জানাজা এবং দাফন করা হচ্ছে।
শেষ একটা বিষয়, তার কি চলচ্চিত্র অঙ্গনে কোনো অপূর্ণতার বিষয়ে কখনো কি বলেছেন কিনা বা কখনো আক্ষেপ করছেন কিনা?
প্রবীরদা এই বিষয়ে একটা মানে অমায়িক একটা লোক ছিলেন, তার ক্ষোভও আমরা কোনোদিন জানতে পারিনি। সন্তুষ্টিত হয়ে হয়তো আমরা জেনেছি যে তার হাসি মুখ দেখলেই, তার হচ্ছে যে ওয়েল বিহেভ দেখলেই আমরা বুঝতাম তার ব্যবহারে, কিন্তু কখনোই তাকে আমরা ক্ষোভ প্রকাশ করতে দেখিনি, কখনোই দেখিনি। এটাই হচ্ছে তার একটা মানে চরিত্রের একটা বড় গুণ আমি মনে করি, যে সে কখনোই ইন্ডাস্ট্রির প্রতি তার ক্ষোভ ছিল না, প্রকাশ করেনি, থাকলেও হয়তো বা ভিতরে তিনি রেখেছেন, প্রকাশ করেননি। এবং প্রত্যেকটা ইন্ডাস্ট্রির প্রত্যেকটা লোকজনের সাথে তিনি ওয়েল বিহেভ করেছেন এবং ব্যবহারের তিনি, আমি বলবো যে ব্যবহারের রাজা ছিলেন তিনি।
অভিনয় ছাড়া কি চলচ্চিত্র নিয়ে কোনো কার্যক্রম কি তিনি কখনো এই চলচ্চিত্রের সাথে জড়িত ব্যক্তিদের নিয়ে কোনো কার্যক্রম করেছেন কিনা?
তিনি প্রথম দিকে এই যে শিল্পী সমিতির সংগঠনগুলো করতেন এবং তিনি কিন্তু সবসময় পাশে থেকে তিনি নিজে সরাসরি সংগঠন না করলেও সংগঠনগুলোকে তিনি খুবই উৎসাহী দিতেন এবং ভালো মানুষদের তিনি বলতেন নির্বাচিত করার জন্য, যে যারা ভালো নেতৃত্ব দিতে পারবে এবং ভালো মানুষ, যারা সৎ মানুষ, ভালো মানুষ, গুণী মানুষ, তাদেরকেই তিনি বলতেন যে তাদেরকেই ভোট দিয়ে নির্বাচিত করার জন্য।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নামটা?